আরে শান্ত ভাই যে,
কোথায় গেছো?
এই তো দার্জিলিং। তোরা?
আমরা দার্জিলিং হয়ে ফিরলাম।
এই যে আমরা কার্শিয়াংয়ে চলে আসছি। এই যে কার্শিয়াং রেলওয়ে স্টেশন। এই যে দেখা হয়ে গেল হাকিম ভাইয়ের সাথে। ভাই হাই করে দাও। হাই। এই যে I love Kurseong থেকে আমরা এখন রওনা দিলাম। ওহ, যা সুন্দর লাগছে না এই ওয়েদারটা, এই বাতাসটা একদম চরম। এই যে আমরা ইগল ক্রেগে চলে এসেছি, দেখে নিন ইগলস ক্রেগের ভিউ। কার্শিয়াংয়ের এটা ঐতিহ্য। এই যে ইগলস ক্রেগ। এই যে আমরা একটা ভিউ পয়েন্টে বসে পড়ছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই যে আমরা চলে আসছি চিমনি গ্রামে, একদম সুন্দর বাড়িয়া একটা গ্রাম। এই যে আমার বাইক I love চিমনির সামনে। ওহ, ওই তো বোর্ড thanks visit again. যদি আপনারা সোজা যান সোজা তাহলে রোহিণী হয়ে, কিন্তু আমরা যাব এই যে যেদিকে লাইন চলছে সেই লাইনের সঙ্গে সঙ্গে, লাইনের সঙ্গে সঙ্গে। আরে শান্ত ভাই যে,
কোথায় গেছো?
এই তো দার্জিলিং। তোরা
আমরা দার্জিলিং হয়ে ফিরলাম, এখন বাড়ি যাবো।
ফিরলে বাড়ি যাবা? চলো আমরাও যাচ্ছি। এই যে এদিক দিয়েই যাবো।
এদিক দিয়ে দাঁড়াও তাহলে, আমরা এটা প্যাক করে রেনকোটটা খুললাম, বৃষ্টি নাই রেনকোট।
হ্যাঁ ঠিক আছে, এটা তো দারুণ ব্যাপার। ঠিক আছে, সাইড করতেছি বাইক। দার্জিলিংয়ে আসার বা কার্শিয়াংয়ে আসার যতগুলো রাস্তা আছে, আমার তো মনে হয় এই রাস্তাটা সবচেয়ে বড় রোমান্টিক রোড। এটা এত সুন্দর রাস্তা, যত বারবার আসি তত বারবার। এই যে আমরা পৌঁছে গেলাম গিদ্দাপাহাড় ভিউ পয়েন্ট।
গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টে চলে এলাম। আমি তাহলে নিচে দাঁড় করা, ওরে যারা কি ভিউ পয়েন্ট রে, ওই দেখ কপাল ভালো রে, কপালের নাম গোপাল। হু হু, ও তাহলে তো জীবন ধন্য বল। তাহলে ওটাই বললাম, যদি এই জায়গায় তুই দেখতে পাস ভিউ, তাহলে তো মনে হবে ও সিনেমা কমপ্লিট। তাহলে আমরা আছি সেই পরিচিত গিদ্দা পাহাড় ভিউ পয়েন্টে। ওই যে গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট উপরেরটা, ওখানে বসে দেখতে হয়। আর এই যে নিচটা, ও মাইন্ড ব্লোয়িং। রুবেল এতক্ষণে খুশি যে যাক কুয়াশা ছেড়ে একটু ভিউ দেখা গেল। এই যে ভাঙাচোরা রোপওয়েটা, এই যে এদেরও দেখা পেয়ে গেলাম,
হঠাৎ দেখা।
হঠাৎ দেখা।
We love Tindhare, we love Tindhare, Tindhare. আছি এখন রংটং, এই যে লেখাই আছে বোর্ডে রংটং ক্যাফে, রংটং ক্যাফে। এই ক্যাফেটায় আমরা ঢুকলাম। এখানে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে এখানে কফি খাবো আর ম্যাগি খাবো, ওয়াই ওয়াই খাবো। খাওয়ার পরে তারপরে তো বাড়ি। আচ্ছা চলুন দেখি যে রেস্টুরেন্টটা কেমন। এই যে আমরা জিনিসপত্রগুলো খুলে রেইনকোট এবং হেলমেটগুলো এখানে রেখেছি, জুতাও খুলে রেখেছি। সুন্দর একটা রেস্টুরেন্ট। এই যে শান্ত ভাই আর নাসরিন, এই যে রুবেল ভাই, আর দুর্দান্ত একটা রেস্টুরেন্ট, একদম খুব সুন্দর ভিউ, অপূর্ব ভিউ।
হ্যাঁ আপু, আসলে হ্যাঁ, বাইকে ছিলাম তো, বলো।
তো ওদিকে কিন্তু ঝর্ণাও আছে একটা, দেখা যাচ্ছে না।
ঝর্ণা দেখতে পাচ্ছি না। এই তো রংটঙে ওখানে চা টা খেয়ে বের হবো।
ঠিক আছে, আমরা বর্ষার দিনে কার্শিয়াং কেমন আছে সেই ব্লগটা এখানেই শেষ করলাম।
ওই দাদাদের সাথে দেখা হয়েছে, মিঠুন দাদার সাথে। দাদারাও আসছে ঘুরতে, আজকে এসছে দাদারা।
কার্শিয়াং এই বৃষ্টির দিনেও খুব ভালো আছে, খুব রোমান্টিক আছে, দারুণ অবস্থায় আছে। এখানেই ব্লগটা আমি শেষ করছি।
মিঠুন দা আর দিনহাটার।
আর কেমন লাগলো আপনাদের ব্লগটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই মাঝে মাঝে ঘুরবেন।
হ্যাঁ হ্যাঁ, দাদারা আসছে ঘুরতে এসছে, তো কথা হলো তখন ওই দাদাদের।